তখন আমি আমার বাবাকে কল দিই। তো আমার বাবা মানে মোবাইলের মধ্যে যখন কল দিয়েছিলাম ওনার কান্নার আওয়াজ আমি শুনতে পেয়েছিলাম। তো শুরুতে আমি মহসিন ভাইয়ের ফ্রি ক্লাস একটা দেখছিলাম, দেখার পর আমার মনে হয়েছে এখান থেকে আমি আবার ফিরতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফুর রহমান, লোক প্রশাসন বিভাগে এবছর অধ্যয়নরত আছি। আমি একজন Second Timer. আমার ফার্স্ট টাইম জার্নিটা ছিল খুবই কষ্টের, ওই সময় আমি কোথাও চান্স পাইনি। এরপরে সেকেন্ড টাইম যখন শুরু হয়েছিল, শুরুর দিকে আমি খুব হতাশাগ্রস্ত ছিলাম। কোনো কোচিংয়ে ভর্তি না হয়ে মানে কি পড়বো না পড়বো এটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। তখন আমার এক বন্ধু রফিক, ও বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে ইসলামিক স্টাডিজে, ও আমাকে আই এডুকেশনের খোঁজ দিল। তো শুরুতে আমি মহসিন ভাইয়ের ফ্রি ক্লাস একটা দেখছিলাম, দেখার পর আমার মনে হয়েছে এখান থেকে আমি আবার ফিরতে পারবো। এরপরে আমি I Education second time optimistic base two point জিরোতে ভর্তি হলাম। সেখানে ভাইদের নিয়মিত ক্লাস করলাম, এক্সাম সব কিছুই দিলাম। আমি ইংরেজিতে অনেক দুর্বল ছিলাম, ভাইয়ের ক্লাসগুলো লাইভ করার পরেও আমি রেকর্ড অনেকবার করছি ক্লাসগুলো। তো এরপরে বাংলা দ্বিতীয় পত্রে আমি ফার্স্ট টাইম যখন এক্সাম দিই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার ফিল আসে বাংলাতেই। এর অন্যতম কারণ ছিল আমি বাংলা ব্যাকরণে খুবই দুর্বল ছিলাম। তো যখন সেকেন্ড টাইম আসে, সুফিয়ান স্যার বাংলা দ্বিতীয় পত্র প্রত্যেকটা টপিক এমনভাবে পড়াইছে, আমি এখনও নোটগুলো আমার কাছে যত্ন করে রাখছি। সেকেন্ড টাইম যতগুলো বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিছি, আমার বাংলা দ্বিতীয় পত্র কনফিডেন্সের সাথে সবগুলোর আনসার করতে পারছি। যদি আমি আমার এই জার্নিতে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি সেটা হলো আমার পরিবার, বিশেষ করে আমার বাবা মা। তারা আমাকে সেকেন্ড টাইমেও প্রচুর সাপোর্ট করেছে, কোচিং থেকে শুরু করে সব কিছুতেই। আর যেদিন আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট দিয়েছিল, ওই দিনটা আসলে স্মরণীয় ছিল। রেজাল্ট দিয়েছিল তখন আমার মনে আছে বারোটার পরে, তখন আমার পরিবারের সবাই ঘুমিয়ে গিয়েছিল। তখন আমি আমার বাবাকে কল দিই। তো আমার বাবা মানে মোবাইলের মধ্যে যখন কল দিয়েছিলাম ওনার কান্নার আওয়াজ আমি শুনতে পেয়েছিলাম। এরপর আমার আম্মুকে যখন জানাই, আমার আম্মুর হাসিটা এটা আমার কাছে প্রকাশ করার মতো না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।